আসসালামু আলাইকুম। Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি ভাই বোনদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন আপনাদের অত্যন্ত পছন্দের একটানা 18 মাস ডিম দেওয়া বিশ্বব্যাপী ডিমের রানী বলে পরিচিত অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত হাঁস খামার করে অল্প সময়ের মধ্যে নিজের ভাগ্য পরিবর্তন করতে চান এবং হাঁস খামার করে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, আপনারা নিঃসন্দেহে ডিমের রানী খাকি ক্যাম্বেল জাতের হাঁসগুলো পালন করতে পারেন। বর্তমান সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে একমাত্র ব্যবসা সফল এবং সময়ের উপযোগী অরিজিনাল এই খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো আমরা সম্পূর্ণ 15 থেকে 20 দিন পর্যন্ত ব্রুডিং কমপ্লিট করে, মেডিসিন ডোজ কমপ্লিট করে একটা ভ্যাকসিন করে দিচ্ছি। আপনারা অত্যন্ত স্বাচ্ছন্দ্যে ঝুঁকিমুক্ত অবস্থায় এবং কোনো ধরনের আতঙ্ক ছাড়াই বাসাবাড়িতে মাঠে ঘাটে ছেড়ে দিয়ে পালন করতে পারবেন। তাই যারা অল্প পরিসরে শখের বশত পরিবারের সাথে থেকেই বাসাবাড়িতে অরিজিনাল ডিমের রানী খাকি ক্যাম্বেল জাতের হাঁসগুলো পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে 500 পিস 1000 পিস বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান, আপনারা আমাদের হ্যাচারি থেকে সম্পূর্ণ ব্রুডিং করা, মেডিসিন ডোজ কমপ্লিট করা এই সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য প্রাণবন্ত বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় নিজস্ব পরিবহন দ্বারা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে হোম ডেলিভারি করে থাকি। তাই যে সকল নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আপনারা বেকারত্বের দুর্দশা থেকে বেরিয়ে এসে এবং আপনারা যারা বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন, অব্যাহতি নিয়ে এখন বাসায় বেকারগ্রস্ত অবস্থায় সময় কাটাচ্ছেন, আপনারা সম্পূর্ণ আতঙ্কমুক্ত এবং ঝুঁকিমুক্ত এই হাঁস খামার গড়ে তুলতে পারেন।